Hello friends, welcome back to my channel Extra Time two. Extra Time two চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু সত্যি স্পেশাল, কারণ আমরা যে আশায় বসেছিলাম notification notification notification, প্রায় তিন বছর আমরা notification notification করে গিয়েছি এবং আমরা বলেছি এই আজ আসবে notification, কাল আসবে notification, কিন্তু আমাদের notification গতকালকে চলে এসেছে। অনেকে আনন্দিত, আবার অনেকে হয়তো একটু সমস্যায় আছো, একটু দুঃখ প্রকাশ করছো, কারণ ভ্যাকান্সিটা অত্যন্তই কম। সেদিক থেকে ভাবতে গেলে আমিও কিন্তু খুব চাপে আছি, কারণ আমিও অবশ্যই তোমরা অনেকেই জানো যে আমিও আপকামিং ইন্টারভিউতে অংশগ্রহণ করছি। তো সেখান থেকে আমার একাডেমিকও ওল্ড একাডেমিক, সেক্ষেত্রে একাডেমিক কম আছে, আমাদের একটা টেনশন আছে। তারপরেও বলবো notification এসছে, লড়াই করতে হবে। হ্যাঁ, অনেকেই বলছো দাদা ভ্যাকান্সিকে বাড়ানো সম্ভব কিনা। ভ্যাকান্সি কিন্তু এখনও বাড়ানো সম্ভব, নিয়োগের প্যানেল আসার আগে পর্যন্ত ভ্যাকান্সি বাড়া সম্ভব। তো সেটা কীভাবে পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। হুম তবে দেখা যাক বাইশ ঐক্যমঞ্চ কী ডিসিশান নেয়, যে কর্মসূচি নেবে সেই কর্মসূচিতে অবশ্যই আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, আর একটা কিন্তু শেষ লড়াই লড়তে হবে। তো এইটুকু বলছি। এবারে notification এসছে, notification আসার পরে অনেকেই ভাবছো notification চলে এসছে আর কোনো সমস্যা নেই, কিন্তু এই notification আসার পরে সমস্ত সমস্যাগুলো ক্রিয়েট হবে, বিভিন্ন ধরনের। এখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট শুরু হবে। হ্যাঁ, এটা কথাটা অপ্রিয় হলেও বাস্তব সত্য কথা, অনেকগুলো কেস আমাদের লড়তে হবে। তো অবশ্যই সবগুলো গ্রাউন্ডে আমাদের স্ট্রং থাকবে, অর্থাৎ আমরা কিন্তু খুব সুন্দরভাবেই এগুলোকে ওভারকাম করতে পারবো এবং নিয়োগ প্রক্রিয়াকে খুব তাড়াতাড়ি কিন্তু প্যানেলে প্রকাশ করতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, তোমরা অনেকে অনেক প্রশ্ন করছো, আমি কিন্তু কিছু কিছু প্রশ্নের উত্তর আমি কোনোভাবেই ভিডিওতে বলবো না, কোনোভাবেই ভিডিওতে বলবো না। যেমন তোমরা, আমি একটা কথা বলি, বাই দু হাজার কুড়ি এই বাইশের প্রশ্ন ভুল, দু হাজার সতেরোর প্রশ্ন ভুল, দু হাজার চোদ্দোর প্রশ্ন ভুল নিয়ে আমি কোনো ভিডিও আপলোড করবো না, কারণ এই ভিডিও আপলোড করার জন্যই হয়তো আরও আমাদের ক্ষতি হতে পারে। আমি এই ভিডিও আপলোড করবো না। আরও কিছু কিছু আমি এখানে নামটাও বলছি না, এমন কিছু কথা আছে যেটা নামটাও বললেও হয়তো সেখানে আমাদের আমাদের ক্ষতি হবে, আমি সেই নামটাও বলছি না, সেটাও আমি আমার গ্রুপে আলোচনা করবো যে এইগুলো কীভাবে ওভারকাম করা যায়। তার মানে এটা না notification চলে আসলো আর তোমাকে ইন্টারভিউ ডেকে নিল আর তুমি ইন্টারভিউ দিয়ে আসলা, প্যানেল পাবলিশ হয়ে গেল, অনেক সমস্যার সম্মুখীন তোমাদের হতে হবে, যেটা তোমরা দেখেছো দু হাজার বাইশ ফেস করেছে সাদেক মুস্তাকরা কীভাবে লড়াই করেছে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট করেছে। তোমরা তো অনেকটা কমিয়ে দিয়েছে তোমাদের, ওরা অনেকটা কমিয়ে দিয়েছে। যাই হোক, সেটা ব্যাপার না, নিজের অধিকারের লড়াই অবশ্যই করতে হবে। আশা করি তোমরা পাশে থাকবে, আমরাও আসি। তো এই ন্যূনতম ভ্যাকান্সিতে চাকরি পাওয়া খুব কঠিন। তোমরা অনেকে প্রশ্ন করছো, ফোন করেছো, দাদা এত কম ভ্যাকান্সিতে চাকরি পাবো কী করে? দেখো, একাডেমিক স্কোরটা ফ্যাক্টর না, এখানে ইন্টারভিউটা ফ্যাক্টর। একাডেমিকটা কী দেখো, সাতাশ আঠাশ কয়জনের আছে? তোমরা বলবা যে সবারই তো সাতাশ আঠাশ, না, সাতাশ আঠাশটা চোখের সামনে দেখতে পাওয়া যায়। যাদের বেশি একাডেমিক তারা কিন্তু বলে যে আমার একাডেমিক সাতাশ আঠাশ, কিন্তু যাদের কম একাডেমিক তারা কোনোভাবে বলে না। তার জন্য তোমরা চব্বিশ পঁচিশ তেইশ একাডেমিক স্টুডেন্ট খুঁজে পাও না। কিন্তু ম্যাক্সিমাম এই টেট পাস কারা করেছে? টেট পাস করেছে সবই কিন্তু ওল্ড একাডেমিক স্টুডেন্টরা। হ্যাঁ, নতুন যারা পাস করেছে তারা হয়তো বিরাশিতে ক্যাটাগরিতে যারা পাস করেছে বিরাশি, যেহেতু এসসি এসটি ওবিসিরা বিরাশিতে পাস করে, হ্যাঁ জেনারেলও পাস করেছে নব্বই বিরানব্বই, সেক্ষেত্রে টেট ওয়েটেজ বাড়লে হয়তো তাদের সুবিধা, মানে ওল্ড একাডেমিক স্টুডেন্টদের সুবিধা হতো, কিন্তু এটা হয়নি। আমি তো আগেই বলেছিলাম যে হবে না।
টেট ওয়েটেজ বাড়বে না বা একাডেমিক চেঞ্জ হবে না। তোমরা অনেকেই হয়তো আমাকে কমেন্ট এসে বিভিন্ন গালাগালি করেছো। আমি তখনই বলেছি যে তোমাদের গালাগালি, তোমাদের কথা কিন্তু তোমাদের ব্যক্তিত্বের পরিচয় দেয়। তো যাই হোক, অনেকে হয়তো তার পরবর্তীতে চেঞ্জ করেছো কথা। আমি বলেছিলাম যে Notification পুজোর আগেই আসবে, সেটাও কিন্তু সত্যি হয়েছে। এবং আমি এটাও বলেছিলাম যে একাডেমি কোনো চেঞ্জ হবে না। আমি প্রত্যেকটা কথা কিন্তু পাই টু পাই মিলিয়ে দিয়েছি, তোমরা মিলিয়ে নেবে। আর আমার যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তারা তো অবশ্যই জানো আমি কি বলে দিয়েছিলাম। হোয়াটসঅ্যাপ গ্রুপে আজ থেকে তিন মাস আগে আমি একটা ভয়েস বার্তা দিয়েছিলাম, বলেছিলাম এই ভয়েসটা কোথাও সেন্ড করবে না, কিন্তু তোমাদের কাছে বলে দিলাম যে এই আমার গ্রুপে যারা আসো তারা শুনে রাখো যে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে ইন্টারভিউ Notification আসবেই আসবে। যদি না আসে সেক্ষেত্রে তোমরা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে গ্রুপ থেকে লেফট নিয়ে বেরিয়ে যাবে, আমি কিচ্ছু বলবো না। আমার চ্যানেলের রিস্ক আমি নিয়েছিলাম, কিন্তু আজকে ছাব্বিশ তারিখ, গতকালকে পঁচিশ তারিখে আমাদের কিন্তু Notification চলে এসেছে। আমার সঙ্গে বাক যুদ্ধে বেঁধেছিল অনেকেই। আমার মনে হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম ইউটিউবাররা বলেছিল যে একাডেমিক চেঞ্জ হবে, শুধুমাত্র আমি বাদে। এবার তোমরা বলতে পারো দাদা কথা পাল্টাচ্ছ, আমি কথা পাল্টাই না। এই যে ভিডিওটা করছি তার আগের ভিডিওর আগের ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে। তার আগে তো ভিডিও তো করেছি প্রচুর, কিন্তু রিসেন্ট ভিডিওতে আমি বলেছি এই যে একাডেমিক চেঞ্জ হচ্ছে না। অনেকে কমেন্টে প্রত্যেকজন একাডেমিক চেঞ্জ করেছো, আমি তখন তারপরেও কমেন্টে গিয়েও বলেছি না একাডেমিক চেঞ্জ হচ্ছে না, আমাকে বিভিন্নভাবে বুঝিয়েছো। হ্যাঁ, তো যাই হোক, অনেকে অনেক বড় বড় ইউটিউবার আছে, আমরা খুব সামান্য ছোট্ট ইউটিউবার, কিন্তু আমাদের তথ্য অথেন্টিক হয়। সেজন্য বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো এবং ভিডিওটা পুঙ্খানুপুঙ্খ ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখবে অবশ্যই মনে হবে যে হ্যাঁ এই চ্যানেলের দম আছে। আমিই বলেছিলাম একমাত্র পুজোর আগে ইন্টারভিউ Notification আসবে, আমি বলেছিলাম হচ্ছে একাডেমিক স্কোরের কোনো পরিবর্তন হবে না, কিন্তু ভ্যাকান্সি নিয়ে আমি কোনো কথা বলি না। আমি বলেছি ভ্যাকান্সি নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, কারণ ভ্যাকান্সি নির্ভর করছে টোটালি এই সরকারের ওপর। সরকার কত টাকা অ্যালটমেন্ট করবে তার উপরে ভ্যাকান্সি নির্ভর করছে, অর্থ দপ্তরের উপর নির্ভর করছে, এটা আমি বলতে পারবো না। ভ্যাকান্সি হিউজ আছে, তারপরেও ভ্যাকান্সি কত Notification করবে সেটা আমি বলতে পারবো না, এটাও বলেছি। তোমরা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে থাকো, আমি একটা কথা বানিয়ে এখন বলছি না, প্রত্যেকটা কথাই আমি ভিডিওতে বলেছি। তো যাই হোক, একাডেমিক স্কোর নিয়েও আমাদের ভিডিও আসবে চ্যানেলে, কিন্তু আমরা টাইম নিয়ে ভিডিও দেবো। আমরা কালকে এই আজকেই ভিডিও দিয়ে দেবো না একাডেমিক নিয়ে, আমরা টাইম নিই। টাইম কেন নিয়ে আমাদের ক্যালকুলেশন করতে হবে, একদম আমরা অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করবো। আমি তোমাদের আবারও বলছি যে আমি যে কাট অফ করবো সেই কাট অফ পয়েন্টের পার্থক্য হবে, এক একের পার্থক্য হবে না, এক বা হাফের পার্থক্য হবে না, পয়েন্টের পার্থক্য হবে, ঠিক আছে? Zero point one, zero point two এরকম পার্থক্য আসতে পারে। তো এরকম কাট অফ কিন্তু আমাদের চ্যানেলে আসবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কাট অফের ভিডিও একদম পুঙ্খানুপুঙ্খ, আমি যে কাট অফ বলবো সেই কাট অফ হবে। ধরে নেবা যে এক্সট্রা টাইম চ্যানেলে যে cut off video cut off করেছে প্রত্যেকটা জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে কাট অফ পড়বে সেই কাট অফই পয়েন্টের পার্থক্য আসবে ফাইনাল কাট অফে, অর্থাৎ মেরিট লিস্টের সময়। এটুকু বলে দিলাম। তোমরা যদি এই কথাটা আমার বিশ্বাস না হয়, আমি তোমাদেরকে বলবো যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি অর্থাৎ দু হাজার বাইশ সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল তার কাট অফ ভিডিওটা আমার প্রিভিয়াস ভিডিওর মধ্যে আছে, অর্থাৎ লাস্টের দিকে যে গিয়ে দেখতে পাবা যে ওই ভিডিওটা দেখবা যে কীভাবে মিলিয়েছে আমি। সেই টাইমে শুধুমাত্র আমি বলেছিলাম এসসির কোনো কাট আপ থাকবে না, এসটির কোনো কাট আপ থাকবে না, এখানে জেনারেল এবং ওবিসির কাট আপ থাকবে, আর কারো কোনো কাট আপ থাকবে না। তুমি মিলিয়ে নিও, কাট আপ থাকেনি। কিন্তু অনেকেই আবার বলবে যে এসসি কাট অফ তো সাতাশ ছিল, আর না, এসসি কাট অফ সাতাশ ছিল না। এসসি কাট অফ ওই সাতাশ যার, সে হচ্ছে লাস্ট ক্যান্ডিডেট, এসসির সাতশো ভ্যাকান্সি ফাঁকা ছিল। তবে দুর্ভাগ্য, আরেকটাই কথা প্রসঙ্গে বলি, দুর্ভাগ্য এসসিদের জন্য একটা খারাপ সংবাদ, সেটা হচ্ছে এই যে সাতশো ভ্যাকান্সি এটা ক্যারি ফরওয়ার্ড হওয়ার কথা ছিল, কিন্তু রিসেন্ট কুড়ি বাইশ মামলার চলাকালীন সুপ্রিম কোর্টে আমাদের পর্ষদ গিয়ে বলে এসেছে যে আমাদের যে রিজার্ভেশনের জন্য যে এক্সট্রা ভ্যাকান্সিগুলো পড়ে আছে সেই ভ্যাকান্সিগুলোকে আমরা কুড়ি বাইশকে দিতে পারি কিনা। তখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আচ্ছা আপনারা সেগুলো দিয়েই কুড়ি বাইশের সমাধান করুন। তো এটা কিন্তু এসসিদের জন্য চরমতম ক্ষতি, সাতশো ভ্যাকান্সি নষ্ট হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে এখন আমাদের একটাই বিষয়, আমাদের কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে, ইন্টারভিউ ডেমো প্র্যাকটিস করতে হবে, এবং ডেমোটা কীভাবে প্র্যাকটিস করবো, ডেমো রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসবে, তার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। তো এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যোগদান করতে পারো, সেখানেও আমাদের ইন্টারভিউ আলোচনা হবে এবং গ্রুপ মিটিংও করা হবে। সমস্ত বিষয় কিন্তু আমাদের চ্যানেল লক্ষ্য রাখছে, সমস্ত বিষয় নিয়ে হবে। তবে একটু ভিডিও কম আসবে, যেহেতু এক্সট্রা টাইম নিজেও ইন্টারভিউ দেবে, প্রিপারেশান নিতে হবে, সেক্ষেত্রে হয়তো ভিডিও সপ্তাহে দুটো একটা আসতে পারে, যে প্রতিনিয়ত ভিডিও আসবে এরকমটা হবে না। তো যাহা যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের অসংখ্য ধন্যবাদ এতদিন সঙ্গে ছিলে। যাই হোক, আজকে Notification চলে এসেছে, লড়াই তো করতেই হবে, তোমরাও লড়াই করো যথেষ্ট নিজের গ্রাউন্ড থেকে, আমাকেও লড়াই করতে হবে নিজের গ্রাউন্ড থেকে, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তো চোদ্দো হাজার আর প্রায় মোটামুটি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল ধরলে এরকমই হচ্ছে মানে ভ্যাকান্সি। তো চোদ্দো হাজার যদি ক্যান্ডিডেট ইন্টারভিউ এই এই চাকরি পায়, তাও তো চোদ্দো হাজার বেকারের চোখের জল মুছবে। তো সেটাই নিয়ে সান্ত্বনা থাকি, এবং পরবর্তীতে আমাদের বাইশ কুমার কী নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ অনুযায়ী আমাদের কাছে কাজ করতে হবে। আর কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেটা নিয়ে প্রশ্ন করছিলে, ফর্ম ফিল আপ সম্ভবত লক্ষ্মী পুজোর পরে শুরু হবে। প্রথমে পনেরো দিন টাইম দেওয়া হবে, দেন সাত দিন, দেন তিন দিন, এরকম দিয়ে মোটামুটি একটা পঁচিশ দিন মতো সময় হয়তো হতে পারে। পঁচিশ দিনের মধ্যে ফর্ম ফিল আপ হবে। এবার আরেকটা প্রশ্ন করছিলে তেইশ পঁচিশে নিয়ে, তেইশ পঁচিশ নিয়ে তারা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে কিনা। দেখো নোটিফিকেশানে কিন্তু তেইশ পঁচিশ নিয়ে কোনো রকম কথা বলা নেই। তোমরা আবার অনেকেই বলতে পারো যে নোটিফিকেশানে তেইশ পঁচিশ নিয়ে কথা বলা নেই তো কী হয়েছে, এটা তো কেস হবে, যেহেতু কুড়ি বাইশ কেস হয়েছিল, কুড়ি বাইশ জিতেও গিয়েছে। দেখো এখানে কিন্তু তোমাদের বুঝতে একটু ভুল হয়েছে, আমাকে কালকে রাত্রে অনেকেই বলছিল দাদা কুড়ি বাইশের মতোই হয়ে যাবে, একুশ এই পঁচিশ এই তেইশ পঁচিশ হচ্ছে।
ইনক্লুড হওয়ার জন্য কেস করবে, এই কেসটা চলবে, দিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বাধা হবে। দেখো তোমাদেরকে বলি, আগের নোটিফিকেশানটা অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুট রিক্রুটমেন্টের নোটিফিকেশান এবং দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট নোটিফিকেশানের মধ্যে পার্থক্য আছে। তোমরা দুটো নোটিফিকেশান পাশাপাশি নিয়ে দেখবে, ওইখানে লেখা আছে অ্যাপিয়ারিং হিসাবে দু হাজার কুড়ি বাইশকে ইনক্লুড করা হচ্ছে, মানে তারাও ইন্টারভিউ দিতে পারবে, কিন্তু এইবারে অ্যাপিয়ারিং বা অ্যাপিয়ারিং বা পার্সুইং হিসাবে কিন্তু কাউকে ইনক্লুড করা নেই, অর্থাৎ নোটিফিকেশান দেওয়া নেই। তার জন্য তেইশ পঁচিশ কোনো কেস করেও কিন্তু এই জায়গাতে ইনক্লুড হতে পারছে না। যদি সেখানে নোটিফিকেশানে উল্লেখ করা থাকতো যে এদেরকে কমপ্লিট হওয়ার পরে এরাও ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে, এখন ফর্ম ফিল আপ করে রাখুক, সেক্ষেত্রে কিন্তু তারা পারতো বা তাদের কেসটাও খাটতো। তাদেরকে কোনোভাবেই আজ ঢুকতে দেওয়া হবে না, এটা মোটামুটি পর্ষদ পরিষ্কার করে দিয়েছে কালকে। অনেকে দুঃখ পাবে, আমি তোমাদের আবারও বলি, তেইশ পঁচিশ যারা আছে তারা রাগ করবে না, বোঝার চেষ্টা করবে, বাস্তব সত্যটা কিন্তু আমি তুলে ধরি সবসময়তেই। হ্যাঁ, তেইশ পঁচিশের আমার অনেক বন্ধু আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, আমার সঙ্গে কথাও হয়, হ্যাঁ, তাদেরকে আমি কালকেও বলেছি, আজকেও বলছি, হুম, তেইশ পঁচিশ কোনোভাবেই কিন্তু ইনক্লুড হতে পারছে না। আর তেইশ পঁচিশের এখনও এক্সটার্নাল এক্সাম হয়নি, এক্সটার্নাল এক্সাম হওয়ার পরে রেজাল্টের আছে, অনেক ব্যাপার আছে। আর আমরা জানি যে নোটিফিকেশান যেদিন দেয়, অর্থাৎ গতকালকে নোটিফিকেশান দিয়েছে, নোটিফিকেশান দেওয়ার আগের দিন পর্যন্ত যাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করে তারাই কিন্তু ইনক্লুড হতে পারে, তাছাড়া কেউ ইনক্লুড হতে পারে না। আবার বলি, কুড়ি বাইশ আর তেইশ পঁচিশ কিন্তু এক না। কুড়ি বাইশকে নোটিফিকেশান দেওয়া ছিল, তেইশ পঁচিশ নোটিফিকেশান উল্লেখ করা নাই। এটা যদি আমার কথাটা বিশ্বাস না হয় তোমরা নোটিফিকেশান দেখতে পারো। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, দশ মিনিটের উপরে চলে গেল, এই পর্যন্তই। আরও আলোচনা আছে, ছোটো ছোটো ভিডিও পরবর্তীতে আপলোড করা হবে। আজকে হয়তো দু একটা ভিডিও বেশিও আসতে পারে, কিন্তু আস্তে আস্তে ভিডিওটা কমে যাবে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। Thank you.